বগুড়া শাহজাহানপুরে একটি ডেইরি ফার্মে হামলা চালায় দুর্ধর্ষ ডাকাত দল। দেশীয় অস্ত্র ও চাকুর মুখে সিকিউরিটি গার্ডকে জিম্মি করে বেঁধে ফেলে তারা। এরপর ট্রাক ভর্তি করে নিয়ে যাওয়া হয় আটত্রিশটি ফিজিয়ান জাতের গরু, খুলে নিয়ে যাওয়া হয় ফার্মের যন্ত্রাংশ, যা মোট লুণ্ঠিত সম্পদের মূল্য দাঁড়ায় বাইশ লাখ টাকারও বেশি। গত আট আগস্ট রাতে সাড়ে আটটার দিকে সংঘটিত হয় এই দুর্ধর্ষ ডাকাতি। পরদিন শাহজাহানপুর থানায় মামলা হয় ডাকাতি ও অস্ত্র আইনে।
শাহজাহানপুর থানায় নয় তারিখে একটা মামলা হয়। মামলার প্রেক্ষিতে জেলা গোয়েন্দা শাখার একটা টিম ঢাকার বিভিন্ন জায়গায় অভিযান করে পাঁচজনকে গ্রেপ্তার করে,
মামলার তদন্ত হাতে নেয় জেলা গোয়েন্দা শাখা বগুড়া। পুলিশ সুপারের নির্দেশনায় শুরু হয় বিশেষ অভিযান। তথ্য প্রযুক্তি আর গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে অভিযান ছড়িয়ে পড়ে ঢাকার আশুলিয়া, বাইপাইল, নিশ্চিন্তপুর বাজার ও ধোলাইখাল এলাকায়। শেষ পর্যন্ত ধরা পড়ে আন্তজেলা ডাকাত চক্রের পাঁচ সক্রিয় সদস্য দিদার, আব্দুল মান্নান, সহেল, জিয়াউর রহমান ও জাফর হোসেন। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় গরু বিক্রির নগদ এক লক্ষ পাঁচ হাজার টাকা ও ডাকাতির কাজে ব্যবহৃত দুটি ট্রাক।
দুইটা ট্রাক এবং সাথে এই গরু বিক্রির এক লক্ষ পাঁচ হাজার টাকা উদ্ধার করে।
গ্রেফতার আসামি জিয়াউর রহমানের বিরুদ্ধে অস্ত্র, ডাকাতি ও চুরির অভিযোগে রয়েছে অন্তত চৌত্রিশটি মামলা।
গ্রেপ্তারকৃত ডাকাতদের বিরুদ্ধে বেশ কয়েকজনের বিরুদ্ধে একাধিক মামলা আছে।
তবে এখানেই শেষ নয়, এখনো পালাতক আছে আরও কয়েকজন ডাকাত। তাদের ধরতে ও লুণ্ঠিত সম্পদ উদ্ধারে পুলিশি অভিযান চলছে জোরে সোরে। Atikul Islam Atik, news desk, Bogura live.